Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝেই গেছো আজকে আমরা ঘুরতে যাব, তার জন্য বাড়ি থেকে বের হবো। তো এখন বাজে প্রায় নটার মতো। এখন হচ্ছে রান্না করছি, সকালে খাওয়া দাওয়া করে বের হবো। আর আগের বার আমরা খাবার নিয়ে গেছিলাম, এবার খাবার নিয়ে যাব না, কারণ আজকে মার একাদশী আছে আর বাড়িতে মাংস টাংস রান্না করলে সব পরিষ্কার করে আমাকে যেতে হবে, তো হাতে অতটা সময় নেই। এগারোটার মধ্যে যেহেতু বের হতে হবে, এখন নটাই বাজে প্রায়। তো রান্না করবো, খাবো, প্লাস নিজে স্নান করবো, বাবুকে স্নান করাবো, রেডি হবো, তারপর যা টুকিটাকি আরও কিছু নেওয়ার আছে, চার্জার, চিরুনি, চিরুনি না করলে তো পরে চিরুনিটা নিতে পারছি না, মানে চিরুনি করবো তারপর তো চিরুনিটা ব্যাগে ভরতে হবে, তো এইসব নিতে হবে। তো তাই জন্য আর এত ঝামেলা করা যাবে না, তাই আমরা অর্ডার করে কিছু না কিছু খেয়ে নেবো। এখন আমি নিরামিষ রান্না করছি, ছোটো আলু দিয়ে একটু সয়াবিনের তরকারি করছি আর একটু ডাল সেদ্ধ করেছি। তো এই দিয়ে আমরা খাওয়া দাওয়া করে বের হবো। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো সয়াবিন আলুটা আমি এদিকে কষাচ্ছি আর কি, কষানোর জন্য হালকা একটু ঝোল দিয়েছি, আর এটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে এদিকে জল এনেছি, এটা সবজিতে দিয়ে দেবো। ভাত রান্না কমপ্লিট, ডাল সেদ্ধও কমপ্লিট। এই যেখানে ডাল সেদ্ধ করেছি আমার জন্য না, তোমার দাদা ভাইয়ের জন্য শুধু অল্প একটু করেছি, কারণ আমার ভালো লাগে না। তো দেখতেই পেলে কি রান্না হচ্ছে। আর এখন চলো তোমাদেরকে দেখাই, এদিকে ব্যাগ প্যাকিং প্রায় কমপ্লিট। তো চলো ব্যাগপত্রগুলো দেখাই, কটা ব্যাগ নিচ্ছি এবার। আগেরবার তিনটা ব্যাগ নিয়েছিলাম, আর আসার সময় প্রচুর চাপ হয়ে গেছিলো যেহেতু কেনাকাটা করেছিলাম। আর এবার ভেবেছি কিছু কিনবো না, আগেরবার সবার জন্য কিছু না কিছু কিনেছিলাম। তো চলো তোমাদেরকে ব্যাগগুলো দেখাই। আগের বারের থেকে বড় ট্রলি নিয়েছি এবার আমরা। এই লাল ট্রলিটাতে আমাদের সবার জামা হয়ে গেছে, বাবুর আমার সবার। আর এই ব্যাগটাতে বাবুর দুধের বোতল, ফ্লাক্স, ব্রাশ, তারপর বাবুর এক দুটো জামা, বাবুর হচ্ছে বডি লোশন, ক্রিম, এগুলো নিয়েছি এই ব্যাগে সব কিছু। তারপর খাবার নিয়েছি বাবুর। তো এই দুটো ব্যাগই এবার নিয়ে যাচ্ছি, কারণ আগের বার হচ্ছে তিনটা ব্যাগ হয়ে গেছিলো আর পিঠ ব্যাগটা এত ভারী হয়েছিল যে কারণে অনেক কষ্ট হয়ে গেছিলো তোমার দাদা ভাইয়ের। তাই জন্য এবার ট্রলিতেই বড় বড় ট্রলি নিয়েছি, এটার মধ্যে সব কিছু হয়ে গেছে। আর এখন আর এই ব্যাগটাতে বাবুর খাবার দাবার এগুলো নিয়েছি, আর ক্রিম পাউডার যেগুলো বাবুর রোজ লাগে। আর দু একটা জামা নিয়েছি, ট্রেনে যেহেতু যাব তো এসি ট্রেনেই যাচ্ছি, আগের বারও এসি ট্রেনেই গেছিলাম। ট্রেনে যেহেতু যাব তো সেখানে যেহেতু বাবু উল্টি ফুলটি করে দেয়, বমি সমি করে দেয়, তো তখন তো ড্রেস চেঞ্জ করাতে হবে, তো তাই জন্য দু একটা জামা নিয়ে নিয়েছি। তো চলো এখন ঝটপট খাওয়া দাওয়া করি, দেন রেডি হবো। আর আজকে এই কুর্তিটা পরবো, এই কুর্তিটা কখনো পরা হয়নি, ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি পরে, বাট পরে কোথাও যাইনি। আমরা সবাই রেডি হয়ে গেছি, টোটো আসলে আমরা রওনা দেবো। তো চলো স্টেশনে যাই, তারপর দেখা হবে। এই যে আমাদের ব্যাগ, তো চলো যাওয়া যাক। তো এই গাইস আমরা বেরিয়ে পড়েছি, তো চলো টোটো এসে এসে গেছে আমাদের, এখন যাই আমরা। বাবা আসি, তুমি এই সাইডে বসবা।
হুম।
আমরা চলে এসেছি নিউ কোচবিহার স্টেশনে, তো এখন যাবো ভেতরে যাবো।
আমরা নিউ কোচবিহার স্টেশনে পৌঁছে গেছি, ভিতরে এসে বসে আছি। ট্রেন আসতে এই কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে। খুব একটা লেট করেনি ট্রেনটা, কারণ কুড়ি পঁচিশ মিনিট কোনো ব্যাপার না, এরকম তো হয়ই। দু তিন ঘন্টা ট্রেন লেট হয়ে যায়, এখানে তো কুড়ি পঁচিশ মিনিট। আমরা এখানে বসেছিলাম আর গল্প করতে করতে এদিকে দেখো ট্রেন চলেও এসছে। এখন আমরা ট্রেনে উঠে পড়ছি। আর আমরা যেহেতু দশজন গেছিলাম, তো সবাই মিলে গল্প করতে করতে কখন একটা দিন কেটে গেছে ট্রেনে আমরা বুঝতেই পারিনি।
এখন এই যে সিঙ্গারা খাচ্ছি, এটা তোমার দাদা ভাইয়ের আর এটা আমার।
তোমার দাদাভাই এদিকে কাকুদের সঙ্গে গল্প করছিল, আমি একটু সাইড থেকে ভিডিওটা করে নিয়েছি। আর এইদিকে দেখো কাকিমারা বসে আছে, এদিকে কাকু বসে আছে, সবাই মিলে বসে আমরা এদিকে গল্প করছিলাম। আর আমার ছেলে আছে এখন বৌদির কাছে, আমার কাছে আসার জন্য দেখো কিরকম করছে, আমাকে ছাড়াও কিছুই বোঝে না বাইরে গেলে।
তো এই যে এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করছি, চিকেন কষা নিয়ে নিয়েছি এখানটায়, আর হচ্ছে ঘি দিয়ে রুটি। এখন রাতের খাওয়া দাওয়া করব, আর রাতে অর্ডার দেওয়া হয়েছে বিরিয়ানি। তো এই যে এরকম প্লেটের মধ্যে দিয়েছে আর কি, মিষ্টির প্যাকেজের মধ্যে। এখন বিরিয়ানি খাবো।
आम लो मीठा मैंगो, मीठा मैंगो, आम लो मालदा मीठा वाला, मीठा वाला आम लो, आम लो, आम लो मीठा मैंगो दो। साढ़े तीन किलो एक सौ सौ रुपये, साढ़े तीन किलो सौ रुपये।
সকালে ব্রেকফাস্ট করেছি, তারপর বাবুকে খাওয়ালাম, বাবু ঘুমাচ্ছে এখন। তোমার দাদাভাই যে শনপাপড়ি নিয়েছে, এখন শনপাপড়ি খাচ্ছি দুজনে মিলে। এখন সাড়ে আটটা এরকম বাজে, ট্রেন থেকে নামবো আমরা সাড়ে বারোটা, তাই না? সাড়ে বারোটা নামবো, এখন সকালবেলা দেখা হচ্ছে। এই যে বাবা, মাম্মা
Binoy Sarkar. B I N O U
মাম্মা, একা একা বসে আছো তুমি?
B I N O Y.
এই যে বাবা,
হ্যাঁ,
কি করো? এই যে
বাহাত্তর, হ্যাঁ বাহাত্তর।
কাকে দেখো? মাম্মা। আরেকবার। আমরা আর পাঁচ মিনিটের মধ্যে ট্রেন ছেড়ে নেমে পড়বো, তারপর গাড়ি করে আবার আমাদের জার্নি করতে হবে দু তিন ঘন্টা। তো চলো যাই, পরে দেখা হচ্ছে। আমরা নেমে পড়েছি স্টেশনে, এখন আমরা গাড়িতে করে যাব। যেতে দেড় ঘন্টার মতো লাগবে বললো।
ট্রেন থেকে নেমে আমরা একটা গাড়ি রিজার্ভ করে নিয়েছি, যেটাতে করে আমরা মেন পুরীতে যাব। তো তার আগে আমাদের খিদে পেয়ে গেছে, একটা হোটেলে নামিয়ে দিয়েছে, সেখানে আমরা একদম নিরামিষ খাওয়া দাওয়া করবো, কারণ আমাদের সঙ্গে এক ঠাম্মা এসছে নিরামিষ খায়, তো তাই জন্য ভাবলাম যেহেতু একই টেবিলে খাবো তো নিরামিষ কিছুই নেওয়া যাক। এখানে ফুলকপি আর হচ্ছে মটরশুঁটি দিয়ে একটা সবজি নিয়েছিলাম, ডাল নিয়েছিলাম, পাঁপড়, তারপরে এর সঙ্গে আরও কিছু ছিল আমার ঠিক মনে পড়ছে না এখন। ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা ছিল। আর খাবারের না লবণটা একটু কম ছিল, এখানকার লোক লবণ খুবই কম খায়, তাছাড়া এমনি খেতে ভালোই ছিল।
ফাইনালি আমরা রুম নিয়ে নিয়েছি, রুমে চলে এসেছি। এখন আমি যাব স্নানে। এখন বাবা, এই যে বাবা চুপ, এখন চলে এসে মানে রুমে চলে এসেছি, এখন যাবো আমি স্নান করতে। স্নান করে ফ্রেশ হয়ে নেই, তাহলে ভালো লাগবে। আর তারপর আমাদের রুম ট্যুরটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা গাড়ি থেকে নেমেই যে রুমটা প্রথমে পেয়েছি আমরা সেটাই নিয়ে নিয়েছি, আর খোঁজাখুঁজি করিনি। এত দূর রাস্তায় এসেছি তো টায়ার্ড লাগছিলো ভীষণ। তো চলো এক এক করে আমরা এখন সবাই স্নান করে নিব।
হোটেলে এসে আমরা সবাই স্নান করে নিয়েছি, কারণ যেহেতু এতটা রাস্তা জার্নি করে এসেছি, স্নান না করলে একদমই ফ্রেশ লাগবে না। তারপর একটু শুয়েছিলাম রেস্ট করে আমরা এই তখন সাড়ে চারটা পাঁচটা বাজে এই সমুদ্রে এসেছি।
তাড়াহুড়ো করে আমরা রেডি হয়েছিলাম, রুমে এসে এক ঘন্টার মধ্যেই আমরা রেডি হয়ে এখানে আসলাম। তো চলো এখানে কি করি কি খাই সব শেয়ার করবো। সেই খুশি, সেই মজা নিল, কি সুন্দর পরিষ্কার জল এখানকার। বিচের এখানে ভীষণ হাওয়া, মানে খুবই ভালো লাগছে। আর এই যে দেখো বাবুর ফুল লুক দেখো, রেড ড্রেসটা পরিয়েছি। এই যে বাবা, এই যে পাখি, এই যে পাখি এসছে দেখো, ওই যে পাখি। বাবু আজকে রেড ড্রেসটা পরিয়েছি, আর তোমার দাদা ভাই পিঙ্ক কালার পরেছে, হাতে লিপস্টিক হচ্ছে কি করে। এখন আমরা এখানটায় একটু কিছুক্ষণ থাকবো, খাওয়া দাওয়া করবো, তারপর রুমে যাবো। আর কারণ আজকে যেহেতু এখন সন্ধ্যা পাঁচটা বেজে গেছে, তো আর দূরে কোথাও যাচ্ছি না, এই এখানেই থাকবো।
রুমের থেকে যখন বের হয়েছিলাম তখনই ভেবেছিলাম সি বিচে গিয়ে আমি হচ্ছে মানে ঝালমুড়ি খাবো আর হচ্ছে ফুচকা খাবো। তো ফুচকাটা এখানে খাওয়া হয়নি, কারণ পেট ভরে গেছিলো মোমো তারপরে ঝালমুড়ি এগুলো খেয়েই। আর যেহেতু আবার হোটেলে গিয়ে বিরিয়ানি সিরিয়ানি কিছু একটা খাবো তাই জন্য তো এখানে ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম, একটা তোমার দাদা ভাইয়ের একটা আমার।
এই ব্যাগটা কিনলাম কারণ কালকে তো একটু দূরে ঘুরতে যাব, বাবুর খাবার এই ব্যাগে করে নিব এর জন্য। আর পছন্দ করেছে তোমাদের দাদা ভাই, কিরকম হয়েছে জানিও।
তারপরে এখন চলে এসেছি মোমো নিতে। এখানকার মোমোটা আমার একদম ভালো লাগেনি, কীরকম শক্ত ছিল। আর একটা যে চাটনি দিয়েছে, চাটনিটা এত ঝাল, মানে আমি মরে যাচ্ছিলাম খাওয়ার পর, জল খেয়ে যাচ্ছিলাম খেয়ে যাচ্ছিলাম আর আমি বাঁচছিলাম না ঝালে। এখন আমরা টোটো করে চলে যাচ্ছি রুমে। আর বাবু দেখো, আমরা ওকে কোলে নিয়েছি, তবু ওর মনে ভয় যদি মা বাবা ফেলে দেয়, নিজের সেফটি নিজের কাছে। পুরো রাস্তা এইভাবে ধরে গেছে যদি ফেলে দেই ওকে।
কি অবস্থা করে গেছে বিছানাটা যাওয়ার সময়। ছেলেকে দেখো, যখন নিয়ে গেছিলাম আমি রেডি হচ্ছিলাম ওকে জন্য, তাই মেকআপের ব্যাগটা দিয়েছি, সব বের করে দেখো ছড়িয়েছে এখানটায়। এখন বাবুর ঘুম পেয়েছে, ওকে ঘুম পাড়াবো। ঘোরাফেরা করে আমরা রুমে চলে এসেছি, আর বাবুর পেয়ে গেছে ঘুম, তাই বাবুকে এখন ঘুম পাড়াবো। তারপর আমরা পরে খেতে নিচে যাবো আর কি। এখন সাতটা বাজে, তো এখন খিদেও পাইনি, আর এখন খেলে পর রাতে খিদে পেয়ে যাবে, তাই জন্য বাবুকে ঘুম পাড়াই, একটু নিজেও একটু রেস্ট করি, তারপর রাতে খেতে যাব। ভেবেছি আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি লাভার, বিরিয়ানি আমাকে সারাদিন যতবার দেবে অতবারই খাবো, মানে রোজ দিলে রোজই খাবো আমি।
ভীষণ ভালো লাগে। তোমরা অনেকেই আমাকে বলো না কমেন্টে শুধু বিরিয়ানি খাও বিরিয়ানি খাও, আমার এত ভালো লাগে না কি বলবো, সেখান থেকে আমার মনটাই ওঠে না। তো দাদাভাই খাবে তরকা রুটি বলতো বললো, তারপর দোকানে গিয়ে কি পছন্দ হয় রেস্টুরেন্টে গিয়ে জানি না ওর, কিন্তু আমি বিরিয়ানি খাবো। যেই হোটেলে যাবো সেখানে যদি বিরিয়ানি থাকে বিরিয়ানিই খাবো। তো চলো এখন বাবুকে ঘুম পাড়িয়ে নিই, পরে দেখা হচ্ছে।
এখন বসে পড়েছি রাতের খাওয়া দাওয়া করতে। আমি এদিকে বিরিয়ানি খাচ্ছি, দেখো চিকেন লেগ পিস দিয়েছে, এর মধ্যে পিস আছে। তবে দাদা ভাই ওরা কিন্তু বাইরে গিয়ে খেয়ে এসছে, আর বাবু যেহেতু ঘুমিয়ে পড়েছিল তাই আমি রুমেই খাচ্ছি, আর এই টেবিলের উপরেই খাচ্ছি এখন। তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আমি ঘুমিয়ে পড়েছিলাম, এইমাত্র উঠলাম। আমি বিরিয়ানি খেয়ে তারপরে ঘুমিয়ে পড়বো।